নমস্কার, আমি সন্দীপ সাহা বলছি সুমিটোমো কেমিক্যাল কোম্পানির পক্ষ থেকে। তো আমি এটা আজকে গড়বেতা মার্কেট, চন্দ্রকোনা রোড, তার কাছাকাছি একটা গ্রামে উপস্থিত হয়েছি। তো এখানে বিভিন্ন আলুর জমি দেখছিলাম। তো এবছরে আপনারা দেখে থাকবেন যে সবাই খুব নিশ্চিন্তে আছে। তো সবাই বলছে যে কি আলুতে সেরকম কোনো সমস্যা নেই এবং স্প্রেও কম হচ্ছে। তো আমি এই মার্কেটটাতে এসে আজকে সকাল থেকে অনেক প্লট ঘুরলাম। তো আমি দেখলাম যে না, এখানে বেশ ভালো মতো লেগে গেছে এবং আমি কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই এবং একটা মেসেজ সবাইকে দিতে চাই যে সবাই এরকমভাবে নিশ্চিন্তে থাকবেন না, তাহলে কিন্তু একটা আলুর খুব বড় পরিমাণে ক্ষতি হতে পারে। সবাই নিজের জমিকে পর্যবেক্ষণ করতে থাকুন এবং ওয়েদারের যেভাবে সমস্যা হয়েছে তাতে করে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু আপনারা অ্যাকশান নিন। তো আমি কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই আপনাদের সাথে। তো দেখুন, যদি আমরা দেখি এই গাছটাকে যদি আমরা দেখি, দেখুন গাছটা কিন্তু ওপর থেকে প্রচণ্ড হেলদি এবং খুবই ভালো লাগছে এবং গাছটাকে দেখে কখনোই মনে হবে না যে এখানে কোনো রকম রোগের আক্রমণ হয়েছে বলে। তো জেনারেলি আমরা ওপর থেকে এবং গাছের হেলথও খুব ভালো, কিন্তু আমরা যদি একটু ভেতরে ঢুকি, দেখুন, তাহলে আমি কিছু দেখাতে চাই। দেখুন, অনেক সময় এগুলো আমাদের চোখ এড়িয়ে যায়, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, দেখুন, এবং আমি দেখুন এই যে ওপরের পাতা থেকে দেখা যাচ্ছে না, কিন্তু একটু ভিতরের পাতাগুলো যদি আমি ফলো করি, দেখুন, তো দেখুন এটা উপরের পাতা থেকে কিন্তু কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু নিচের পাতায় সমস্যাটা কিন্তু খুব ভালোভাবে ফলো করা যাচ্ছে। তো আমার একটাই যেটা বক্তব্য যে দেখুন, আমরা যদি নিচের দিকে যাই তো সমস্ত জায়গাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমার একটাই যেটা বক্তব্য যে আপনারা একটু অ্যালার্ট থাকুন। ব্যাপারটা এরকম নয় যে কোথাও সেরকমভাবে ডিজিজ দেখা যায়নি, ডিজিজ কিন্তু ইনিশিয়েশন শুরু হয়ে গেছে। তো সবাই অ্যালার্ট থাকুন এবং সবাইকে বলবো ট্রিটমেন্ট করার জন্য রেডি হন এবং তাড়াতাড়ি স্টেপ নেন।